বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রকে আবারও ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। সাতই নভেম্বরের চেতনায় উজ্জীবিত হয়ে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। সকালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে মির্জা ফখরুল আরও বলেন, সিপাহী জনতার বিপ্লবে রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের ক্ষমতায় আসা দেশের জন্য ছিল টার্নিং পয়েন্ট। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর সিপাহী জনতার অভ্যুত্থানে সামরিক বন্দিদশা থেকে মুক্তি পান তৎকালীন সেনাপ্রধান ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সশস্ত্র বাহিনীর সদস্য ও সাধারণ মানুষের যৌথ এই বিপ্লবের মধ্য দিয়ে অনিশ্চয়তা কেটে সূচিত হয়েছিল বাংলাদেশে নতুন যাত্রা, প্রতিষ্ঠিত হয়েছিল বহুদলীয় গণতন্ত্র। দিবসটি উপলক্ষে শুক্রবার সকালে রাজধানীর জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে দলের সিনিয়র নেতাদের সঙ্গে নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এরপর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বিএনপির মহাসচিব।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবাদপত্রের স্বাধীনতা দেন, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেন এবং জনগণের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকারকে তিনি নিশ্চিত করার চেষ্টা করেন। রাষ্ট্র পরিচালনার মাত্র চার বছর মধ্যে তিনি বাংলাদেশে একদিকে রাষ্ট্র ব্যবস্থার রাজনৈতিক অবস্থা, অন্যদিকে অর্থনৈতিক ব্যবস্থার আমূল সংস্কার সাধন করেন।
তিনি অভিযোগ করেন, গণতন্ত্রকে ধ্বংস করতে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। আহ্বান জানান সবাইকে ঐক্যবদ্ধ থাকার।
বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে, যে পথে সত্যিকার অর্থে আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো, একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারবো। সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
বিএনপির নেতাকর্মীরা দিনটিকে রাজনৈতিক ঐক্য, গণতান্ত্রিক চেতনা বজায় রাখার উদ্যোগ হিসেবেও দেখছেন। Moinul Hasan, Channel I, Dhaka.